Hi everyone, welcome back to my new and another blog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি প্রত্যেকে ভীষণ ভীষণ ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। আজকে ছুটির দিন, আজকে রবিবার, তাই তোমাদের দাদা বললো যে চলো আজকে একটুখানি কোথাও ঘুরে আসা যাক। এই জন্য সকাল সকাল ঘুম থেকে উঠেছি। উঠে কোনো কাজকর্ম করতে কিচ্ছু ইচ্ছে করছে না, মানে শরীরটা খুব একটা ভালো নেই। জানোই যে এখন ঠান্ডা গরম ঠান্ডা গরম, দিনের দিকে গরম আবার রাতের দিকে ঠান্ডা। এই জাস্ট খানিকক্ষণ আগে উঠেছি, উঠে মুখ হাত পা ধুয়ে এই দেখো সিঁড়িতে আমি এখন বসে আছি। দিয়ে ভাবছি যে আজকে কি রান্না করব। তাড়াতাড়ি রান্না বান্না করতে হবে, রান্না টান্না করে খাওয়া দাওয়া করে আমরা বেরোবো। চলো দেখি কি রান্না বান্না করি, ঝটপট করে রান্নাগুলো সেরে নিই, সেরে নিয়ে খেয়ে দিয়ে একদম ফ্রেশ ট্রেশ হয়ে মানে স্নান টান করে বেরোবো। একটু দুপুর দুপুর থাকতেই বেরোতে হবে, মানে 3টে 3:30 নাগাদ বেরোলে ভালো। জানি না কাজটা কত তাড়াতাড়ি সারতে পারবো। তো এখন প্রায় 11টা 15-20 মতো বাজে। তাড়াতাড়ি রান্নাবান্না সেরে কাজকর্ম সেরে খেয়ে দিয়ে আমরা যাব একটা জায়গায় ঘুরতে। অনেক দিন যাবৎ কোথাও ঘুরতে যাওয়া হয়নি। আর তারপর জানোই তো সামনেই আসছে ভ্যালেন্টাইন্স ডে। তো ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে সেরকমভাবে সত্যি বলতে কোনোদিন কিছু করা হয়নি, আর জানি না কি হবে না হবে। আর এই মাসেই যেহেতু আমাদের অ্যানিভার্সারি আসছে, তো অ্যানিভার্সারির দিন কি করছি অবশ্যই তোমরা দেখতে পাবে। আমাদের এই বছর নিয়ে 6 বছর বিয়ে, মানে আমাদের 6 ইয়ার অ্যানিভার্সারি। এবার ভাবছি ছোট করে সেলিব্রেট করব। তো যদি কোথাও ঘুরতে যাই, যদি সেরকম কোনো প্ল্যান করি, তাহলে অবশ্যই তোমরা সেটা দেখতে পাবে ব্লগে। চলো আগে রান্নাটা সেরে নিই, কারণ রান্না করতে টাইম লাগবে। ভাত চাপাবো, জোগাড় জান্তি করা, দেখি ফ্রিজে মাছ আছে তো মাছটা বের করব, রান্নাবান্না করে খাওয়া দাওয়া সেরে তারপরে যাবো।
শরীরটা ভালো নেই বলে আজকে তেমন কিছু রান্না করতে পারিনি, তাও দেখো মুখটা ছাড়ানোর জন্য ঘরে কাতলা মাছ ছিল, তো সেটাকে বের করে সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা দিয়ে করেছি। আর করেছি একদম ঝাল ঝাল করে পোস্ত। অনেকদিন ধরে পোস্ত খাওয়া হয়নি, তাই ভাবলাম একটু পোস্ত করি। আর বেশ কিছুটা মটরশুঁটি ছাড়ানো ছিল, তো সেটাকে মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে একটু পেঁয়াজ কুচি লঙ্কা কুচি দিয়ে বড়া করেছি। এই হচ্ছে আজকে আমাদের দুপুরের লাঞ্চ। চলো এটাকে ঝটপট করে খেয়ে নিই, খেয়ে দিয়ে ফ্রেশ হয়ে ঘরে কাজকর্ম সেরে বেরোবো আজকে। দেখবে ঠান্ডা লাগলে বা শরীরে জোত না থাকলে না মুখেও কোনো রুচি আসে না, খেতে ইচ্ছেও করে না। গত কয়েকদিন ধরে একদমই ভাত খেতে পাচ্ছি না, প্রত্যেক দিন নিচ্ছি আর ফেলে দিচ্ছি। তাও দেখো আজকে নিয়েছি, দেখি খেতে পারি কি না।
চলো, আমরা তো তিনজন মিলে সাজগোজ করে বেরিয়ে পড়েছি হেলমেট টেলমেট নিয়ে। এখন যাচ্ছি পূর্বস্থলীর চুপিতে। তোমরা কারা কারা পূর্বস্থলী এসেছো তারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। এই পূর্বস্থলীর চুপি বা পূর্বস্থলীর পাখিরালয় জায়গাটা কিন্তু সত্যি ভীষণ সুন্দর। এখানে যারা মানে ফটোগ্রাফার তারা আসে শুধুমাত্র পাখির ছবি তোলার জন্য। এটা শীতকালে ঘোরার জন্য দারুণ একটা জায়গা। আমাদের কাটোয়া থেকে খুব বেশি দূরে নয়, 1 ঘন্টা মতো বাইকের টাইম লাগে আসতে। তো আমরা তো এসেছি, এখন অনেকটাই বিকেল হয়ে গেছে, তাই দেখো ভিড়টা একটু হালকা, কিন্তু হ্যাঁ একদম ভরপুর পিকনিকের টাইমে এই জায়গাগুলো ফাঁকা পাওয়া খুবই মুশকিল। এই দেখতে পাচ্ছ এই আম গাছের নিচগুলোতে কিন্তু সব পিকনিক হয়, খাওয়া দাওয়া হয়। আর তার সাথে এই যে সামনে তোমরা নদীটা দেখতে পাচ্ছ, এইখানেই কিন্তু সবাই নৌকা করে ঘোরে। চলো দেখা যাক নৌকা এখনও চলছে কি না, কারণ শীতের দিনে না বিকেল 5:30 5 নাগাদই নৌকা বন্ধ হয়ে যায়। এখন অবশ্য বিকেলটা একটু বেড়েছে, তো দেখি যদি আমাদের ভাগ্য ভালো থাকে তাহলে একটু নৌকা করে ঘুরবো। এই নৌকা করে ঘোরাটাই হচ্ছে এখানকার মেন আকর্ষণ, কারণ এখানে যখন তুমি নৌকা করে ঘুরবে না তখন দেখবে যে নদীর নিচে যত শ্যাওলা বলো, যত মানে নদীর নিচে যে সমস্ত গাছপালাগুলো থাকে, শৈবালগুলো, সেগুলো কিন্তু তুমি দেখতে পাবে। মানে জলটা এতটাই স্বচ্ছ। এটা সিজন হচ্ছে ওই 2 থেকে 3 মাস। স্পেশালি এটা শীতের জন্যই, মানে শীতে ঘোরার জন্যই একটা জায়গা, দারুণ সুন্দর। একবার এসে অবশ্যই দেখো। চলো,
আজকে আমরা এসেছি পূর্বস্থলীর চুপিতে। অনেক আগে এসেছিলাম, তখন মাম্মা অনেক ছোট ছিল, একদম 6-7 মাস হবে তখন বয়স। আজকে আবারও এলাম অনেক দিন পর। দেখো কত সুন্দর জায়গা। তোমরা যারা যারা আসোনি তারা কিন্তু অবশ্যই একবার এসো, খুবই সুন্দর। চলো এবার তাহলে আমরা নৌকায় চাপি।
এখানে আমরা একটা নৌকা ভাড়া করলাম, যেটা নিয়েছে 300 টাকা। মানে এখানে ঘন্টা হিসেবে তোমাকে ঘোরাবে। যাই হোক, আমরা এখানে 1 থেকে 1.5 ঘন্টা মতো নৌকা করে করে ঘুরবো। এটা অনেকটা এরিয়া জানো, যেদিকেই দেখবে শুধু পাখি, আর ভীষণ সুন্দর লাগে ঘুরতে। এখানে খুব সুন্দর সুন্দর ফটোশ্যুটও করা হয়। এখানে অনেকে আসে শুধুমাত্র প্রি ওয়েডিং শুটিংয়ের জন্য। আমরা অবশ্য আমাদের বিয়ের আগে প্রি ওয়েডিং শুটিংয়ে এখানে আসিনি, গিয়েছিলাম নবদ্বীপ মায়াপুরে। সেটা অবশ্য অনেক দিন হয়ে গেল, প্রায় আজ থেকে 6 বছর হতেই চললো। যাই হোক, দেখো সূর্যটা এবার হালকা হালকা ডুববে, কতটা সুন্দর লাগছে না, সূর্যের আলোটা জলে পড়ছে। মাম্মা তো ভীষণই হ্যাপি। মাঝের মধ্যে এরকমভাবে ছেলে মেয়েকে নিয়ে একটু ঘুরতে এলে মন্দ হয় না, তাই না? ওদেরও ধরো সারাটা দিন পড়াশুনো, স্কুল, নাচ গান এই সমস্ত নিয়ে কেটে যায়। আগেকার মতো তো আর দিন নেই যে কাকা কাকিমার ছেলে মেয়ে সবাই একসাথে আমরা থাকবো জয়েন্ট ফ্যামিলিতে।
এখন তো আর ভাই বোন দেখাই যায় না, এখন তো সবাই ধরো আলাদা থাকে, সিঙ্গেল থাকে, কেউই আর জয়েন্টে থাকা পছন্দ করে না। কিন্তু হ্যাঁ, ওই জ্যাঠা কাকা ছেলে মেয়ে একসাথে থাকলে না দেখবে অনেক আনন্দ হয়, সবাই মিলে দাদা ভাই বোন একসঙ্গে থাকা, হই হট্টগোল করা, তাই না বলো? যেমন আমরা ছোটোবেলায় কাটিয়েছি, কিন্তু এখন তো সে সমস্ত কিচ্ছু নয়। সকালে ঘুম থেকে উঠে চোখের পাতা খোলার সাথে সাথেই খাওয়া দাওয়া করে স্কুলে যাও, স্কুল থেকে এসে আবার ম্যামের হোমওয়ার্ক করো, তারপর নাচ গান বাজনা এই সমস্ত করতে করতেই ছেলে মেয়েদের সারাটা দিন কেটে যায়। তাই মাঝের মধ্যে এরকম ছোটোখাটো ঘুরতে এলে মন্দ লাগে না। আমার তো ঘুরতে বেড়াতে খুবই ভালো লাগে, আর মাম্মাও কিন্তু আমাদের মতোই হয়েছে, ঘুরতে বেড়াতে খুব ভালোবাসে। দেখো জলটা কি সুন্দর লাগছে না? তুমি যত জলের দিকে তাকাবে দেখতে পাবে এরকম ধরনের বিভিন্ন পাখি। হ্যাঁ বন্ধুরা, তবেই তো এই জায়গাটার নাম পূর্বস্থলীর চুপি বা পাখিরালয়। এখানে যত তুমি চুপচাপ থাকবে, শান্ত থাকবে, তত কিন্তু বিভিন্ন ধরনের পাখি দেখতে পাবে। আর এখানে জানো কোনো ড্রোন ওড়ানো বারণ, কারণ পাখিরা যেহেতু ড্রোনে ভয় পায়, এর জন্য এখানে কিন্তু একদম রেস্ট্রিকশন দেওয়া আছে, কোনো ড্রোন ওড়ানো যাবে না। কি সুন্দর লাগছে দেখো, ঝাঁকে ঝাঁকে কত পাখি উড়ে যাচ্ছে। হ্যাঁ বন্ধুরা, এই জায়গাটা এতটাই সুন্দর, বিভিন্ন ধরনের কিন্তু এখানে তুমি পাখি দেখতে পাবে। তবেই তো নাম পাখিরালয়, তাই না? এই দেখো কতজন বসে বসে ফটোশ্যুট করছে। এটা মেন হচ্ছে ফটোগ্রাফারদেরই জায়গা, অনেকে আসে শুধুমাত্র এখানে ফটোশ্যুট করার জন্য। আর মাম্মা তো ভীষণই হ্যাপি এত রকমের পাখি দেখতে পেয়ে। আর মাছরাঙা প্রচুর প্রচুর পাখি দেখা যাচ্ছে। আর এই দেখো, দেখছো আমাদের পাশের নৌকাটা করে একজন যাচ্ছে ফটোগ্রাফার। চলো আমরাও একটুখানি ঘুরি, তারপর সন্ধে হওয়ার আগেই কিন্তু আমাদের আবার ফিরতে হবে। তার সাথে একটা গার্ডেনও আছে, সেই গার্ডেনটাতেও আমরা যাব। ওখানেও কিন্তু বিভিন্ন ধরনের ফুল আছে। আমরা ভাবছি এবার যাওয়ার আগে দুটো এখান থেকে ফুলের গাছ নিয়ে যাব। জানো এখানে না বিভিন্ন ধরনের ফুলের গাছ পাওয়া যায়, মানে এখানে অনেক নার্সারি পাবে। স্পেশালি এখান থেকে ফুলের চারা গাছ চারিদিকে সাপ্লাই হয়। এখানে অনেক ধরনের বিভিন্ন ভ্যারাইটিস তুমি ফুল পাবে। আর এখন যেহেতু উইন্টার সিজন, উইন্টার সিজনে আরও অনেক ধরনের তুমি ফুল পেয়ে যাবে এখানে। চলো, আমাদের তো নৌকা করে ঘোরা হলো, এবার প্রায় সন্ধে সন্ধে হয়ে আসছে, একটু আমরা গার্ডেনটা ঘুরে নিই, তারপর আবার বাড়ি ফিরতে হবে। এখানে আবার জানো বিভিন্ন ধরনের খাবারের স্টলও বসে এবং বিভিন্ন দোকানও বসে। কিন্তু হ্যাঁ, এখন দেখছি অনেকটা সন্ধে হয়ে গেছে বলে সেরকম খাবার দাবারের দোকান নেই। আর আমরা একদম খেয়ে দিয়ে বেরিয়েছি, তাই এখন কিছু খাবো না, ফেরার পথে যা হোক কিছু খাওয়া যাবে। দেখো এই গার্ডেনটা কতটা সুন্দর না, চারিদিকে কত ফুল, কত সুন্দর লাগছে দেখতে। সত্যি বলতে এরকম বিভিন্ন রঙের ফুল দেখলে না মনটা অটোমেটিকই খুশি হয়ে যায়। আর আমার তো ফুল গাছ খুবই ভালো লাগে। সত্যি বলতে আমাদের ঘরে সেরকমভাবে জায়গা নেই বলে বসাতে পারি না। যদি কোনোদিন নিজের মনের মতো ঘর হয় তাহলে অবশ্যই আমি একটা ফুলের বাগানের মতো করব। এই যে দেখো মাম্মা দোলনায় চাপে, একে তো ভয়ে ভীতু চাপতে পারে না, তাও ও চাপা যায়, একটুখানি জোরে দিলেই হয়েছে চিৎকার করছে, তাও ও চাপবে, কিছুতেই নামবে না। সে কোনো রকমে বকাঝকা করে নামানোর চেষ্টা করছি, তাও নামবে না। দেখো সে আস্তে আস্তে নিজে নিজে দুলবে, জোরে দেওয়া যাবে না, জোরে দিলে ও তো ভয় পেয়ে চিল্লাতে শুরু করবে। দেখো তোমাদের দাদা ওকে বসিয়ে দোলাচ্ছে। চলো এবার তবে যাই। এবার ঘুরতে ঘুরতে কিন্তু আমাদের অনেকটা সন্ধে হয়ে গেল। তোমাদের আগেই বললাম আমাদের এখান থেকে বাইকে করে যেতে প্রায় 1 ঘন্টা টাইম লাগে। তাহলে মাম্মাকে নিয়ে যাব। আর সন্ধে নামলেই না এই জায়গাটা খুবই ঠান্ডা, যেহেতু নদীর ধার বুঝতেই পারছো খুবই হাওয়া দেয়। আর সেরকমভাবে হেভি কিছু আমরা নিয়ে আসিনি, বাইকে এসেছি, হেলমেট পরে চলে যাব আবার আস্তে আস্তে। দেখছি ফেরার পথে মাম্মা আবার বায়না করছে, যেহেতু অনেকক্ষণ ভাত খেয়ে এসছে, বলছে একটা চিপস খাবো, তাই ওকে একটা কুরকুরে আমরা কিনে দিলাম। ওখানে বিভিন্ন ধরনের দোকান তোমরা পেয়ে যাবে। দেখো চারিদিকটা কেমন নিস্তব্ধ হয়ে এসছে, আর নৌকাগুলোও পাড়ে এসে দাঁড়িয়ে আছে। যেহেতু বা জায়গাটা পুরোটা ফাঁকা, দেখো পুরো শুনশান হয়ে গেছে। চলো এবার বাড়ি ফেরার পালা, কারণ রাত হয়ে গেল। আবার ফিরতে ফিরতে আমাদের মোটামুটি 8টা 8:30 হয়েই যাবে। এখন ঘড়ির কাঁটায় প্রায় 6:30 7টা মতো বাজে। বাড়ি ফিরবো, বাড়ি গিয়ে আবার রান্না বান্না তো করতে হবে নাকি। আর মাম্মারও যেহেতু শরীরটা ভালো নেই, আর আমারও শরীরটা খুব একটা ভালো নেই, তাই গিয়ে আবার ঘরের সমস্ত কাজকর্ম সারবো। আজকে আর মাম্মাকে ভাবছি পড়াতে বসাবো না, আজকে যেহেতু রবিবার, আজকে একটুখানি ছুটি খাক, তাই না বলো?